হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা শর্ট ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল থেকে। আর আজকে কিন্তু অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে চমৎকার সুন্দর কিছু ড্রেস আপনাদেরকে দেখাবো, যে ড্রেসগুলো হাতের কাজ করা এবং মাল্টি ড্রেস দেখাচ্ছি। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে তোষর সিল্কের উপরে সুতার কাজের ড্রেস। তো অল ওভার কাজ করা একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন এই হচ্ছে ড্রেসের ফুল ড্রেসের কাজটা এবং ড্রেসের পিছনের অংশেও ছোট ছোট করে ফ্লাওয়ার করা আছে এবং এটা হচ্ছে ড্রেসের স্লিভের অংশের কাজটা। খুব সুন্দর একটা ড্রেস এবং ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস এবং অনেক সুন্দর একটা ড্রেস। ফুল ড্রেসটাতে ওড়নাটাতে এত সুন্দর করে কাজ করা আছে এবং যারা জানতে চান তোষর সিল্কের এই ড্রেসগুলো পরার পরে ফুলে থাকবে কিনা, এটা কিন্তু একদম সফট একটা ড্রেস, খুবই সুন্দর এবং একদমই সফট। হ্যাঁ, ইনার দিয়ে তৈরি করে পরতে হবে, খুব বেশি কিন্তু গরম লাগবে না, এত সফট এবং অনেক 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 মানে কমফোর্টেবল একটা ড্রেস। তো এই হচ্ছে ড্রেসের ওড়নাটা, দেখেন কি সুন্দর করে অল ওভার ড্রেসের ওড়নাটাতে কাজ করা আছে এবং তোষর সিল্কের যে পাইপিংগুলো থাকে সেই পাইপিংটা এখানে করা আছে। তো এই হচ্ছে সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে রাখবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ ডিটেলসটা অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ ইনবক্স করবেন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি হোয়াইট কালারের একটা ড্রেস, খুব সুন্দর করে কিন্তু ফুল ড্রেসটাতে এইভাবে কাজ করা আছে। দেখেন এই হচ্ছে অল ওভার ড্রেসে কাজ করা। এটা হচ্ছে ড্রেসের পিছনের অংশের কাজটা, ছোট ছোট করে ফ্লাওয়ার করা আছে এবং এটা হচ্ছে ড্রেসের স্লিভের অংশের কাজটা। ফুল স্লিভ করতে পারবেন টোয়েন্টি টু লং করতে পারবেন, বডি লং করতে পারবেন ফর্টি সিক্স প্লাস এবং ড্রেসের লং করতে পারবেন ফর্টি সেভেন। এবং ওড়নাটা খুবই সুন্দর, সাদা ড্রেস সবসময় সুন্দর একটা ড্রেস এবং এটার কালার কম্বিনেশনগুলো অনেক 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 ব্রাইট একটা কম্বিনেশন। হোয়াইট কালারের সাথে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা আছে, অনেক চওড়া একটা ওড়না, খুবই সুন্দর একটা ড্রেস এবং ড্রেসটা এতটাই সুন্দর, তো ড্রেসটা এতটাই সুন্দর যে পরবে ড্রেসটা সবাইকে কিন্তু ভালো লাগবে, যারা অনেক হেলদি তারাও পরতে পারবে, খুবই সুন্দর। এবং ফুল ড্রেসটাতে কিন্তু সিকোয়েন্সেরও কাজ করা আছে, এত সুন্দর করে কাজটা করা আছে, দেখেন কি সুন্দর। সেম ড্রেসটা দুইজন নিতে পারবেন, দুইটা ড্রেস স্টক অ্যাভেলেবেল আছে। হোয়াইট কালারের ড্রেস সব সময় সুন্দর লাগে, যে পরবে তাকেই কিন্তু ভালো লাগবে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি ব্ল্যাক কালারের একটা ড্রেস, এটাও খুবই খুবই গর্জিয়াস একটা ড্রেস, অল ওভার নকশি কাজ করা, খুব সুন্দর করে মাল্টি কালারের সুতা দিয়ে এখানে ড্রেসটার কাজটা করা আছে এবং এটা হচ্ছে ড্রেসের পিছনের অংশের কাজটা অ্যান্ড এটা হচ্ছে ড্রেসের স্লিভের অংশের কাজটা। দেখেন কি সুন্দর একটা ড্রেস এবং এই ড্রেসগুলো আপনারা কিন্তু লং করতে পারছেন ফর্টি সেভেন, বডি করতে পারবেন ফর্টি ফিফটি প্লাস করতে পারবেন। এবং ওড়নাটা দেখেন, অনেক অনেক গর্জিয়াস একটা ওড়না। এই ওড়নাটা দিয়ে শুধু আপনি এক কালারের যে কোনো ড্রেসের সাথে কিন্তু ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর করে পাইপিং করা আছে, নকশি কাজ করা। এই হচ্ছে ব্যাক পার্টের ফিনিশিংটা। তো সুন্দর এই ড্রেসগুলো ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা মোবাইল নম্বর সহ ডিটেলসটা আমাদের পেজ ইনবক্স করতে হবে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারা অনলি ওয়ান হান্ড্রেড ফিফটি টাকা অ্যাডভান্স করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু সুন্দর এই ড্রেসগুলো ডেলিভারি নিতে পারবেন। তো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন। আর আজকে এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।